আসসালামু আলাইকুম। বৃক্ষের আলাপন থেকে নিয়ে আসলাম সবুজ প্রেমী ভাইদের জন্য নতুন একটি ভিডিও। যারা ভাবছেন টবে বা ছাদে পেঁপে চাষ করব, তাদের জন্য এই ভিডিওটি উপযুক্ত। পেঁপে চাষ করার জন্য মূলত পনেরো গ্যালন অথবা ষাট লিটার পরিমাণের একটি জিও ব্যাগ নেবেন। এর থেকে বড় হলে ভালো হয়, যেমন হাফ ড্রাম পরিমাণ হলে বেশি ভালো হয় গাছটির জন্য। এতে আপনারা মাটি নেবেন, মাটির জন্য উপযুক্ত হচ্ছে দোআঁশ মাটি, এটি নেবেন ষাট পার্সেন্ট হারে। তার সাথে আপনারা কম্পোস্ট অথবা জৈব নেবেন তিরিশ পার্সেন্ট এবং তার সাথে আপনারা কোকোপিট নেবেন দশ পার্সেন্ট অথবা বালু নিতে পারেন। এটি নেওয়ার পরে আপনারা সুন্দরভাবে মাটি মিক্স করবেন। করার পরে এতে দশ গ্রাম পরিমাণে বাংলা টিএসপি অথবা জৈব সার যেটা বলে রাসায়নিক, এটি ব্যবহার করবেন। সাথে নেবেন পটাশ, লবণের ঘাটতি এবং এই ভালো, এবং এতে নেবেন আপনারা জিপসাম, এটি মাটির ঘাটতি পূরণ করে। আর এতে ম্যাগনেসিয়াম, কিছু পরিমাণ ম্যাগনেসিয়ামও দিতে পারেন সাথে মিক্স করে। সম্পূর্ণ মাটি মিক্স করার পরে জিও ব্যাগে ভরবেন। ভরার পরে হালকা পানি দিয়ে রাখবেন সাত দিন। সাত দিন রাখার পরে একটি হাইব্রিড জাতের পেঁপের চারা নেবেন আপনারা। মূলত পেঁপের চারাটি হতে পারে যেমন টপ লেডি, বাবু, অথবা নতুন একটি জাত বের হয়েছে সুপ্রিম কোম্পানির সুপ্রিম লেডি, যেটি টপ লেডি কোম্পানিরই। এটি মূলত একটু বাঁকিয়ে গাছটি লাগাবেন, এতে আপনার গাছটির গোড়া মজবুত হবে এবং গাছটি বাড়বে কম, খাটু বানা হবে, কিন্তু গাছটির মাথা সোজা হয়ে যাবে ইনশাল্লাহ। এতে আপনার গাছটিতে ভালো পরিমাণ ফলন আসবে, এটা আমি আশা করতে পারি, কারণ আমরা ট্রাই করে দেখেছি। এভাবে গাছটি লাগানোর পরে মূলত এই গাছের গোড়াতে আপনারা প্রতি মাসে কিছু পরিমাণে নিড়ানি দেওয়ার পরে জৈব মিশাবেন অথবা ভূমি কম্পোস্ট যেটাকে বলে ভূমি কম্পোস্ট দিতে পারেন গাছের গোড়াতে মাটির সাথে মিক্স করে। আর হালকা পরিমাণে ইউরিয়া, পটাশ, যাতে গাছটি খাটো থাকে, ঘাটতি পূরণ হয় খাবারের। এই গাছের মূলত মূল ভাইরাস হচ্ছে মোজাইক ভাইরাস আর গোড়া পচা রোগ, এটি মূলত বেশি দেখা যায়। মোজাইক ভাইরাসে আপনার পরিমাণে অনেক ক্ষতি করে, এজন্য আপনারা প্রয়োজনীয় কীটনাশকগুলো ব্যবহার করবেন। এখানে মূলত স্ক্রিনে কয়েকটি কীটনাশকের দেখানো হয়েছে, নাইটু, ইমিটাফ। ইমিটাফ মূলত পোকার আক্রমণ থেকে দূরে রাখে, আপনাদের ভার্টিমেক মাকড়ের আক্রমণ থেকে দূরে রাখে। আমি সাজেস্ট করব আপনাদের পোকার জন্য আপনারা কনফিডর ব্যবহার করতে পারেন অথবা একতারা ব্যবহার করতে পারেন। আর দ্বিতীয়ত ছত্রাকের জন্য এমিস্টার টপ ব্যবহার করতে পারেন, গোড়া পচার জন্য ভালো কাজ করে। আরও বিভিন্ন ধরনের ই আছে, যেমন নিমতৈল, এটি কীটনাশক, জৈব কীটনাশক এটি। আর এতে আপনার গোড়াতে বায়োড্রামা দিতে পারেন।